খুশির খবর, এবছর মালদা থেকে রাজ্য সরকারের তরফে শিক্ষারত্ন পুরস্কার পেতে চলেছেন মালদার দু দুজন শিক্ষক। তাদের মধ্যে একজন মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বিশিষ্ট শিক্ষক অনুকূল বিশ্বাস। এছাড়াও এবছর পুনরায় সেরা বিদ্যালয় পুরস্কার পেতে চলেছে মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির। স্বভাবতই এই জোড়া খুশির খবরে এখন খুশির হাওয়া বইছে মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে।
আমি শ্রী অনুকূল বিশ্বাস দু হাজার চব্বিশ সালে শিক্ষারত্ন পুরস্কারের জন্য মনোনীত হয়েছি। মালদা জেলার তরফ থেকে আমার সঙ্গে সঙ্গে এক মাদ্রাসা শিক্ষক মহাশয় এর জন্য মনোনীত হয়েছে। অর্থাৎ মালদা জেলাতে দু হাজার চব্বিশ সালে দুজন শিক্ষারত্ন পাচ্ছে। তো শিক্ষারত্ন অ্যাওয়ার্ড পেয়ে আমার বেশ ভালো লাগছে। তো সেই সঙ্গে এটা বলবো যে আমি যে বিদ্যালয়ে শিক্ষকতা করি, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির মালদা, আজকে শুধু আমার শিক্ষারত্ন নয়, দু হাজার চব্বিশ সালে আমার বিদ্যালয়ও সেরা বিদ্যালয় হিসেবে বিবেচিত হয়েছে। আগামী পাঁচ তারিখ অর্থাৎ সেপ্টেম্বরে, যেটা শিক্ষক জাতীয় শিক্ষক দিবস হিসেবে পরিচিত বা আমরা সবাই জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করি, ওই দিন কলকাতার বিশ্ব বাংলা প্রাঙ্গণে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের হাতে এই পুরস্কার তুলে দেবেন। যেহেতু শিক্ষক শিক্ষকতাকে বেস করে এই পুরস্কার দেওয়া হয়, তবে সেই শুধুই শিক্ষকতাকে বেস মানে ভিত্তি করে পুরস্কার যে আমি পেয়েছি এটা অন্তত আমি মনে করি না। আমি শিক্ষকতার পাশাপাশি একজন সাহিত্যিক, ফলে লেখালেখি আমার জীবনে একটা অন্যতম পার্ট এবং শিক্ষকতা যেমন আমার জীবনে আমাকে অনেক কিছু দিয়েছে, এই প্রতিষ্ঠান আমাকে অনেক কিছু দিয়েছে, তেমনি সাহিত্যিক জীবনও আমাকে অনেক কিছু দিয়েছে। আমি অ্যাজ এ শিক্ষক হিসাবে এই সেরা বিদ্যালয়ের সঙ্গে আজকে আমার শিক্ষারত্ন যুক্ত হওয়ার ফলে আমি নিজেকে ভীষণভাবে মানে ভাগ্যবান মনে করছি।
আমাদের কাছে একটা মেল এসেছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, যেখানে সেরা বিদ্যালয় হিসাবে আমাদের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির এই পুরস্কার পাচ্ছে। এই নিয়ে আমরা তৃতীয়বার পেলাম। দু হাজার কুড়ি পেয়েছিলাম, দু হাজার তেইশ, আবার দু হাজার চব্বিশেও আমাদের স্কুল নির্বাচিত হয়েছে সেরা বিদ্যালয়ের জন্য। এর সঙ্গে আরেকটি ভালো খবর আছে, এই দু হাজার চব্বিশেই আমাদের বিদ্যালয়ের শিক্ষক শ্রী অনুকূল বিশ্বাস উনি শিক্ষা রত্ন পুরস্কার পাচ্ছেন। পুরস্কার তো স্কুলের সঙ্গে যারা যুক্ত আছে ভালোই লাগবে।